আজকে যে পদটা তৈরি করব সেটা তৈরি করার জন্য লাগবে বেগুন আর চিংড়ি মাছ, চিংড়ি বেগুনের মেলবন্ধন। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ বেটে রেখে দেব। বেগুন আর চিংড়ি মাছের উপর নির্ভর করে অবশ্যই এই মশলাটা তৈরি হবে। বেগুন এখানে একদম যে ছোট ছোট বেগুনগুলো সেগুলো আমি ব্যবহার করেছি। এ বেগুনগুলো গোটাই রাখতে হবে, তবে মাঝখান থেকে অবশ্যই চিড়ে চিড়ে দেবেন, কারণ দেখুন এর ভেতরে বেশ পোকা থাকে, তাই একদম গোটা অবস্থায় দেবেন না। চারটে টুকরো করে নিলেই যদি ভেতরে পোকা থেকে থাকে তাহলে বাদ দিয়ে দিতে পারবেন। এই বেগুন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে চার ফালি করে কেটে রাখতে হবে। অনেকগুলো বেগুনই কিন্তু আমার পোকার কারণে ফেলা গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে দিলাম সামান্য নুন আর হলুদ, কারণ আমি বেগুনের মধ্যে নুন হলুদ মাখাইনি। বেগুনগুলো এবার এই তেলেই ভাজতে থাকবো। বেগুনটা মোটামুটিভাবে নরম হওয়া অবধি ভেজে নিতে হবে। আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজবেন, তাহলে খুব সুন্দর করে বেগুনগুলো ভাজা হয়ে যাবে। বেগুন ভাজা হয়ে গেলে আমি আট দশটা চিংড়ি মাছ নিয়েছি, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই যে বেগুন ভাজার বাকি তেলটা থাকবে তাতেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো তুলে নিতে হবে। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রঙটা খুব সুন্দর হবে। আর শুকনো লঙ্কা খুব বেশি ব্যবহার করলাম না, কারণ কাঁচা লঙ্কা কিন্তু এই বাটা মশলার মধ্যে আছে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই ঝোলে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এবার এই ঝোলটাকে ফুটতে দিতে হবে। ঝোল যখন ভালো করে ফুটে মশলার সঙ্গে মিশে যাবে তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর চিংড়ি মাছটা। এবার সব মিলেমিশে যখন ঝোলটা গাঢ় হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে উপর থেকে ছড়িয়ে দিলাম কুচনো ধনেপাতা। এটা ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকতে হবে কিন্তু। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। আর পারলে সবসময় এইভাবেই আমার পাশে থাকবেন।